কিসের জন্য চকলেট দিলাম? চকলেট দিয়ে দেখে সবাই বলো হাই। অনেক মানুষ হয়ে গেছে, নাও তুমি নাও Chocolate Day. অবশ্যই, ওয়েট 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 ওয়েট, তোমার জন্য এটা, তুমি করো, এটা তোমার জন্য। বলো op rafi, সবাই সাবস্ক্রাইব করে দিও।
আজকে আমরা যাবো একটা পড়ছে, ওখানে পোলা পাইন অনেক আছে, আর ওখানে যে আমাদের Chocolate Day হবে। চলো যাও যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর আজকে চলে এলাম চকলেট ডেতে, কারণ আজকে নয় ফেব্রুয়ারি Chocolate Day. আর চকলেট ডেতে চকলেট দিব না আমি, তা কি হয়? তাই আজকে ছোট বাবুদেরকে চকলেট দিব এবং তাদের সাথে অনেক মজা করব। তাই আসলাম একটা দোকানে কিছু চকলেট কিনেতে। এখান থেকে পঞ্চাশ ষাট সত্তরটা যা আছে নিয়ে নিলাম কিছু চকলেট। আর এখানে দোকানদার একটু মজা নিচ্ছিল আমার সাথে, তো এখানেই রাখছিলাম, হাত দিয়ে সবগুলো নিয়ে নিলাম। মুটের মধ্যে রেখে রেখে সবাইকে দেব এবং অনেক মজা হবে। এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চলো শুরু করা যাক।
একটা একটা নাও, রিয়াকশনটা কও। পাঁচ পাঁচ করো, এটা তোমার, আর তোমাদের জন্য অবশ্যই ধরো। ইয়েস, তোমার জন্য অবশ্যই থাকবে, নাও। ওকে, হ্যাঁ নাও। তুমি
এই টিকটক ম্যান আমাকে বেশি দেবে।
এভাবে এবার জোরে বলো কেমন লাগতেছে, বলো op rafi, সবাই সাবস্ক্রাইব করে দিও। ওকে, সবাইকে thank you, থাকো। আর হ্যাঁ নাও, আজকে কি ডে জানো? Chocolate Day. অবশ্যই, ওয়েট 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 ওয়েট, ও যে পড়ে গেছে। আচ্ছা তুই ওটাই নে, থাক, তুই পাস নাই। ওকে,
আজ Chocolate Day, তাই চকলেট দিচ্ছি এদেরকে, তাই আমার অনেক ভালো লাগতেছে। এখানে ছোটো ভাই ব্রাদারের সাথে অনেক মজা হচ্ছে চকলেট দিতে, তাদের যে মুখের হাসি দেখতে সেই ভালো লাগতেছে। তো এই নিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, আর কমেন্টে বলবা যে Chocolate Day আমার কীরকম হলো।
কেমন আছো সবাই? এই যে পাঞ্চ করো তো, এই যে তোমার জন্য এটা, তুমি করো, এটা তোমার জন্য। আর ওয়েট, তুমি করো, এটা তোমার জন্য। নাও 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 নাও। সবাই চলে আসলে, অনেক মানুষ হয়ে গেছে। নাও তুমি নাও। ওকে, হ্যাঁ নাও নাও।
তুমি নিবা? নাও। বলো তো আজ কি ডে? আজ Chocolate Day. কিসের জন্য চকলেট দিলাম? Chocolate Day দেখে। সবাই বলো হাই, বাই বাই, সবাই থাকো।